তাদের মানবাধিকারের উপর ঘটনা হয়েছে এই ভাবে ক্রমাগত ভারত আন্তর্জাতিক মহলে এবং তবে নিজেদের দেশে বাংলাদেশিদের বিরুদ্ধে ক্রীণাল উৎপাদন করেছে আজকে অত্যন্ত দুঃখ হরাক্রান্ত হৃদয়ে আমরা সেটার ফলাফল প্রত্যক্ষ করছি আল্লাহ দেখতে পেয়েছে আমাদের বল্লাজবা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা নৃশংসভাবে তাকে দর্শন করে বাঙালিরটা হত্তা করা হয়েছে আমরা মনে করি গত কয়েক মাসে বাংলাদেশিদের বিরুদ্ধে পলাদেশের বিরুদ্ধে যে জগন্ন ক্যাম্পেইন চালানো হয়েছে এই ঘটনাটি তারই ফলাফল আমরা বলতে চাই ভারতের বর্তমান শাসক গোষ্ঠী স্বার্থী মহল তারা বিরোধী তারা নারী বিরোধী তারা উগ্র জাতীয়তাবাদী বরঞ্চ বাংলাদেশের জনগণ উদার বাংলাদেশের জনগণ মানবতায় বিশ্বাস করে বাংলাদেশের জনগণ মানুষের নারীদের অধিকারে বিশ্বাস করে এর মানুষ সেটা প্রমাণ রেখেছে ভারতে আগস্টে নেমিতার ধর্ষণের পরে বাংলাদেশের মানুষ 5 আগস্ট রক্তকারয় পরে যখন ভারতীয় আধিপত্যবাদকে আমরা সং সময় উচ্চারণ করেছি তারপরেও বাংলাদেশের মানুষ মীমিতার পক্ষে রাস্তায় দাঁড়িয়েছে সারা দেশে বাংলার ছাত্রজনতা দাঁড়িয়েছে বাংলার ছাত্রজনতা কোরাল করেছে বাংলাদেশের বড় উত্থান ছিল মারহার পক্ষের বড় উত্থান একটি জনরাজনৈতিক বড় উত্থান যে কোন উপযুক্ত বিজয় বিত্তাল হয়েছে আজকে ভারতের সাতান্নশি গোষ্ঠী তাদের দেশে কাউকে নিরাপত্তা দিতে পারে না ভারতের জলবায়ুকে বলবো আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই আপনাদের সরকারের আধিপত্যবাদী মনোভাব আপনাদের সরকারের আক্রোশী পররাষ্ট্রনীতি আমরা বারবার নিন্দা জানিয়ে এসেছি আমাদের বোন ফেলানি থেকে শুরু করে এখনো সীমান্তে গণহত্যা চলছে সীমান্তে হত্যা চলছে ঘুরি করে আমাদের ভাই বোনদেরকে মেরে ফেলা হচ্ছে আপনাদের ওই সরকার যে উগ্র মানসিকতা ছড়াচ্ছে আমাদের বিরুদ্ধে আপনাদের কাছে প্রভাগান্ড ছড়াচ্ছে তারা আপনাদের নির্ভয়কে কিন্তু নিরাপত্তা দিতে পারে নাই আপনাদের দেশে অসংখ্য বার মান নারীদের সম্মান হানি করা হয়েছে এখনো সেই ঘটনা চলছে আপনাদের এই জনগণ এই উগ্র মানসিকতার টিকিয়ে রাখা ছাড়া আর কোনো কিছুই কিন্তু আপনাদের পক্ষে করতে পারবে না বরঞ্চ বাংলাদেশের জনগণ আপনাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছে কিভাবে জনগণের অধিকারের জন্য দায়িত্ব হয় কিভাবে মানুষের অধিকারের জন্য বয়তা হয় কিভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য তাই নিজেদের দেশের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেদের মানবিক অধিকার নিশ্চিত করতে নিজেদের ছাত্র জনতাকে উদাহরণ হিসেবে নিজেদের সামনে রাখুন আমাদেরকে শত্রুদান করবেন না আমাদের সাথে শত্রুতা করবেন না অভিযানকে আমরা দাবি জানাবো আমাদের বোন হত্যাকাণ্ডের ব্যাপারে ভারতকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে

হয়তো হবে কিন্তু আমরা থামবো না যতদিন না পর্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন একটি বাংলাদেশ সমৃদ্ধশালী বাংলাদেশ মাথা উঁচু করে পৃথিবীর ভুটে দাঁড়াতে পারবে বাংলাদেশের প্রতিটি নাগরিক বিশ্বের যেখানে থাকতে না গেল তার নিরাপত্তা নিশ্চিত হবে ততদিন পর্যন্ত